আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত ভিডিও জেনেছি সুলাইমান আলাইসাল্লাম ও বিলকিসের কাহিনী। আলহামদুলিল্লাহ। চলুন শুরু করি নবী ইউসুফ আলাইহুসাল্লামের হৃদয়স্পর্শী কাহিনী, যা কোরআনে বর্ণিত আহসানুল কাসাস, অর্থাৎ সর্বোত্তম কাহিনী। ইউসুফ আলাইহুসাল্লামের কাহিনী, প্রথম পর্ব। স্বপ্ন থেকে শুরু, এক নবীর জীবনের যাত্রা। আজ আমরা শুরু করছি এমন এক কাহিনী যেটি স্বয়ং আল্লাহ কোরআনে বলেছেন, আমরা তোমার নিকট উত্তম কাহিনী বিবৃত করছি। সুরাহ ইউসুফ আয়াত তিন। এই কাহিনী একজন শিশু থেকে শুরু, যার নাম ইউসুফ আলাইহুসাল্লাম। তিনি ছিলেন মহানবী ইয়াকুব আলাইহিসসাল্লামের ছেলে। তার পূর্বপুরুষ হলেন ইব্রাহিম আলাইহুসাল্লাম, ইসহাক আলাইহুসাল্লাম, এক পবিত্র বংশধারা। একদিন ছোট্ট ইউসুফ তার বাবার কাছে এলেন, চোখে আলো, মুখে বিস্ময়। তিনি বললেন, আব্বা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, চাঁদ আর সূর্য সবাই আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত চার। এটা ছিল সাধারণ কোনো স্বপ্ন না, এ ছিল ভবিষ্যতের এক ইশারা, এক নবীর ভবিষ্যৎ সম্মানের প্রতিচ্ছবি। পিতা ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন তার ছেলের জন্য আল্লাহ বিশেষ পরিকল্পনা আছে। তিনি বললেন, বাবা, তুমি এই স্বপ্ন তোমার ভাইদের কাছে বলো না, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত পাঁচ। ইয়াকুব আলাইহিসসালাম জানতেন ইউসুফের ভাইদের মনে হিংসা আছে। তাদের মনে ছিল ঈর্ষা, কারণ ইউসুফ ছিল মায়াবী, সুন্দর ও বুদ্ধিমান। পিতা ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় সন্তান। এই প্রথম পর্বে আমরা শিখি, স্বপ্নও হতে পারে নবুয়তের এক শুরু। হিংসা ও ঈর্ষা মানুষের হৃদয়ে ফিতনা সৃষ্টি করে। আব্বার উপদেশ সন্তানের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। এই তো কেবল শুরু। একটি স্বপ্ন কিভাবে এক নবীকে রাজপ্রাসাদের শীর্ষে পৌঁছে দিবে তা জানতে থাকুন আমাদের পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব ভাইদের ষড়যন্ত্র। এমন ভিডিও পেতে পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং HayatIQ Islamic সাবস্ক্রাইব করুন পরবর্তী পর্ব দেখার জন্য।